নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে যাবতীয় তথ্য তুলে ধরব। কিভাবে এখানে আসবেন, টিকিট মূল্য কত, কোন দিন ভিক্টোরিয়া মেমোরিয়াল বন্ধ থাকে, কি কি দেখবেন, সেই সঙ্গে এর নির্মাণের ইতিহাস, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, ভিক্টোরিয়া মেমোরিয়াল আসতে গেলে আপনাদের নিকটবর্তী মেট্রো স্টেশন হলো রবীন্দ্র সদন। রবীন্দ্র সদনে নেমে খুব সহজেই আপনার ভিক্টোরিয়া মেমোরিয়ালে পৌঁছে যেতে পারবেন। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা, বাগান এবং গ্যালারি সমেত। শুধু যদি বাগানে ঘোরাঘুরি করতে চান তার জন্য টিকিট মূল্য 30 টাকা। যাই হোক, আমরা 50 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম, বাগান এবং গ্যালারি দুটোই ঘুরে দেখব বলে। আর তারপর এই গেট দিয়ে এক এক করে টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করলাম। ঢুকেই দুটি কামান আমাদের চোখে পড়ল। ডানদিকে ব্যাগ রাখার একটি কাউন্টার রয়েছে, বাঁদিকে রয়েছে কিছু নির্দেশাবলী। বাগানের মধ্যে বেশ কিছু রোমান প্রশাসক এবং ব্রিটিশ প্রশাসকদের মূর্তিও রয়েছে। এটি সপ্তম এডওয়ার্ডের ব্রোঞ্জের মূর্তি। বন্ধুরা, ভিক্টোরিয়া মেমোরিয়াল বন্ধ থাকে প্রতি সোমবার, এছাড়া যে কোনো ন্যাশনাল হলিডেতে। তাজমহলের অনুকরণে রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে লর্ড কার্জন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের কথা চিন্তা করেছিলেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনেই রয়েছে লর্ড কার্জনের একটি মূর্তি, একটি বড় গম্বুজ আর চারদিকে চারটে ছোট গম্বুজ। মাথায় রয়েছে অ্যাঞ্জেল অফ ভিক্টরি। আগে এটি বাতাসে ঘুরত, বর্তমানে এটি আর ঘোরে না। এবং তাজমহলে যে সাদা মার্কানা পাথরের ব্যবহার করা হয়েছে, এই ভিক্টোরিয়া মেমোরিয়ালেও সেই সাদা মার্কানা পাথরের ব্যবহার হয়েছে। লর্ড কার্জন ব্রিটিশ আর্কিটেক্ট এমারসনকে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের দায়িত্ব দিয়েছিলেন। আর উদ্যান নির্মাণ বা ডিজাইনে ছিলেন রেড স্টেল ও জন প্রেইন।
তবে ভিক্টোরিয়া তত্ত্বাবধানে ছিলেন বেঙ্গল নাগপুর রেল বিভাগের assistant engineer Vincent J East. তিনি মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানিকে এর নির্মাণের দায়িত্ব দিয়েছিলেন। লর্ড কার্জন এর নির্মাণের কথা চিন্তা করলেও তিনি কিন্তু এটি নির্মাণ করে যেতে পারেননি। 1906 সালে পঞ্চম জর্জ এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আর 1910 সালে এর নির্মাণ শুরু হয় এবং 1921 সালের 28শে ডিসেম্বর এটি সর্বসাধারণের জন্য খুলে দেন অষ্টম এডওয়ার্ড। এটি বেলফাস্ট সিটি হলের অনুকরণে ইউরোপীয় ও মুঘল স্থাপত্যের মিশ্রণে তৈরি। বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ভিক্টোরিয়া মেমোরিয়ালকে কালো রঙে ঢেকে দেওয়া হয়েছিল, যাতে জাপানি সেনারা রাতের অন্ধকারে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালকে দেখে ধ্বংস করতে না পারে। আসল চাঁদের আলোতেও এই ভিক্টোরিয়া মেমোরিয়াল অত্যন্ত উজ্জ্বল হয়ে থাকত। চলুন এবার ভেতরে গিয়ে আমরা গ্যালারি দেখে নিই কী কী রয়েছে। 25টি গ্যালারি সম্মিলিত কুইন্স হল হল ভিক্টোরিয়া মেমোরিয়ালের অন্যতম আকর্ষণ। এখানে ভারতবর্ষের বিভিন্ন সময়ে চিত্রগুলি তুলে ধরা হয়েছে। এখানে দেখুন বন্ধুরা, সময়টা দিয়ে দিয়েছে। বাগানের সময় 5:30 থেকে সন্ধ্যে 6টা, সংগ্রহালয়ের সময় সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা, সোমবার এবং যে কোনো ন্যাশনাল হলিডে বাদে। আর এখানে বন্ধুরা Kolkata the city of joy মানে লাইট অ্যান্ড সাউন্ড যেটা ভিক্টোরিয়ায় চালু হয়েছে সেটিও এখানে দিয়ে দিয়েছে, কোন দিন কোন ভাষায় এটি পরিবেশিত হয়। আর এই হলো কুইন্স হল, যেখানে ভিক্টোরিয়ার একটি মূর্তি রয়েছে আর রয়েছে রানী ভিক্টোরিয়া জীবন এবং ইউরোপীয় জীবনযাপনের বিভিন্ন চিত্র। আগে ওপরে উঠতে দিত, এখন আর ওপরে যেতে দেয় না। এই হলো রানী ভিক্টোরিয়ার মূর্তি। আর ওপরটা দেখুন বন্ধুরা কত সুন্দর।
এখানে বেশ কিছু প্রাচীন অস্ত্রশস্ত্রের সম্ভারও দেখতে পাবেন। দেখছেন আপনারা কুইন্স হল। দেখুন, প্রাচীন অস্ত্রশস্ত্রগুলি এখানে রাখা আছে। এদিকেও বেশ কিছু চিত্র রয়েছে। একটি ভিক্টোরিয়া মেমোরিয়ালের মডেল রয়েছে। এটি রানী ভিক্টোরিয়ার ব্যবহার করা পিয়ানো। একটি জাহাজের মডেল রয়েছে। আর এটি হলো টিপু সুলতানের যুদ্ধবাহিনী। বন্ধুরা, কুইন্স হলটা পেরিয়ে এগিয়েই পাবেন আপনারা পলাশির যে আমবাগান, সেই আমবাগানের একটি মডেল। রবার্ট ক্লাইভের একটি মূর্তিও এখানে রয়েছে। রয়েছে বেশ কিছু কামান। আর এদিকটায় গেলে পাবেন শিল্পী থমাস এবং উইলিয়াম ড্যানিয়েলের কলমে আঁকা ভারতবর্ষকে। ভারতবর্ষের বিভিন্ন ছবি এখানে তুলে ধরা হয়েছে শিল্পীর দৃষ্টিতে।
এখানেও বেশ কিছু প্রাচীন অস্ত্রশস্ত্র রাখা রয়েছে। রবার্ট ক্লাইভের মূর্তি। এসব থেকে আমরা চলে গেলাম একটু বাগানের দিকটা দেখতে। খুব সুন্দর বাগানটি। বহু মানুষ তার প্রিয়জনকে নিয়ে এই বাগানে বেশ কিছুটা সময় কাটিয়ে যান। বাগানের মধ্য দিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে দেখুন বন্ধুরা, এখানে একটি পেন্টিংয়ের মূর্তিও রয়েছে দেখলাম। এই পুকুরটিও বেশ সুন্দর। পুকুরের চারপাশে রয়েছে বেশ কিছু বসার বেঞ্চ। বন্ধুরা, গেটের বাইরে আপনারা বেশ কিছু ছোট ছোট খাবারের দোকানও পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। ভিডিওটি দেখার জন্যে অনেক ধন্যবাদ বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন।